দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু সেই দারুণ হয়েছে। একবার বানিয়ে খান টাকি মাছের ঝুড়ি। তো কত সহজেই ঝুড়িটা বানানো যায় সেটাই দেখিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এখানে আমি অনেকগুলো টাকি মাছ নিয়েছি আর টাকি মাছগুলো খুব সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি। এখন আমি টাকি মাছগুলোকে একটু লবণ আর একটু হলুদ দিয়ে সিদ্ধ করে নেব। লবণ আর হলুদ দিয়ে টাকি মাছটা সিদ্ধ করে নিয়ে আমি টাকি মাছটাকে ঝুড়ি করে দেখিয়ে দেব কিভাবে করা যায় আর কত সহজে। এখন আমি এই পর্যায়ে কাঁটাটাকে বের করে নিচ্ছি। দেখেন কত সুন্দর করে আমি কাঁটাটাকে বের করে নিচ্ছি। দেখেন একদম ক্লিয়ার হয়ে গেল মাছটা কাঁটা থেকে। আমি আরেকটা দেখিয়ে দিচ্ছি। এইভাবে করে আমি প্রত্যেকটা মাছ থেকে কাঁটা বের করে নিচ্ছি। দেখেন মাছগুলো আমি আলাদা করে নিয়েছি। এই পর্যায়ে আমি কড়াইতে তেল নিয়েছি। তেলের ভিতরে আমি কাঁচা পেঁয়াজ আর কাঁচা মরিচটা নিয়েছি, পরিমাণ মতো লবণ নিলাম, পরিমাণ মতো হলুদটা নিলাম। এখন পেঁয়াজ আর মরিচটাকে খুব সুন্দর করে আমি আস্তে আস্তে ভেজে নেব। যখন এই পেঁয়াজ আর মরিচটা একটু নরম নরম হয়ে যাবে, তখন আমি এর ভিতরে ওই যে বেছে রাখা টাকি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। টাকি মাছগুলো খুব সুন্দর করে আমি ভেজে নেব। ভাজতে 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 এক পর্যায়ে দেখবেন লাল হয়ে আসছে। যখনই লাল হয়ে যাবে তখনই আমি এর ভিতরে ধনিয়ার পাতাটাকে দিয়ে দেবো। আর ধনিয়ার পাতাটা দেওয়ার কারণে টাকি মাছের ভাজিটা খুবই মজার হয় এবং খুবই সুস্বাদু হয়। দেখেন কড়াইতে কিন্তু লেগে লেগে গেছে, আর দেখেন একদম লাল লাল একটা ভাব হয়ে আসছে। এ পর্যায়ে আমি এখন ধনিয়ার পাতাগুলোকে দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতাগুলো আমার ডিপ ফ্রিজে রাখা ছিল। এখন ধনিয়া পাতা দিয়ে আমি প্রায় আরও 2 থেকে 3 মিনিট টাকি মাছটাকে ভেজে নেব একদম লাল লাল করে। আর এই টাকি মাছ ভাজাটা দিয়ে গরম ভাত খেতে কিন্তু সেই মজা লাগে। তো আমার অলরেডি কিন্তু টাকি মাছ ভাজাটা হয়ে গেছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি, একটা বাটিতে সুন্দর করে পরিবেশন করে উঠিয়ে দিচ্ছি। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই লাইক ফলো দিয়ে রাখবেন, যাতে করে আমার রেসিপিগুলো আপনাদের কাছে খুব সহজেই পৌঁছিয়ে যায়। আর দেখেন কত সহজেই কিন্তু আমি টাকি মাছের ঝুড়িটা করে দেখিয়ে দিলাম। আপনারা বাসায় একবার ট্রাই করবেন, আশা করি খুবই ভালো এবং চমৎকার লাগবে। তাই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।